দর্শক, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কিন্তু এই বিক্ষোভ তারা কিন্তু গুটিয়ে পিছু হটলেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আজ থেকে এই সাংবাদিকদের সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা অনাস্থা জানাচ্ছি বন্ধুগণ। আমরা আন্দোলন শুরু করেছি, আমার সাংবাদিকের রক্ত ঝরেছে, আমার ছাত্র রক্ত ঝরেছে, আমার কৃষকের রক্ত ঝরেছে, আমার শ্রমিকের রক্ত ঝরেছে। বাংলার মাটি তুমি রক্তে রঞ্জিত করেছ, তোমার ক্ষমতা থাকার কোনো অধিকার নাই। তোমার পতন না হওয়া পর্যন্ত সাংবাদিক জনতা, ছাত্র, মেহনতি মানুষ বাংলার ঘরে ফিরে যাবে না। তোমার পতন নিশ্চিত করি আমরা, তোমার পতন নিশ্চিত করি ইনশাল্লাহ করে ফিরে। বন্ধুগণ, আপনাদেরকে কে যেখানে আছেন, যেই পেশায় আছেন, আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা শীঘ্রই সাংবাদিক, সমস্ত জনগণ, মেহনতি শ্রমিক, সাংবাদিক জনতার মহাসমাবেশ ডাকবো। আপনারা সেখানে থাকবেন বন্ধুগণ। ইনশাল্লাহ আমরা আরো বৃহত্তর কর্মসূচি থাকবো। আমরা আজকে মিছিল করবো, আপনারা যারা পারেন আমাদের মিছিলে অংশগ্রহণ করবেন এবং ইনশাল্লাহ পরবর্তী কর্মসূচি শীঘ্রই করতে পারবো। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আজকের এই সমাবেশ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, এই মুহূর্তে প্রেস ক্লাবের অবস্থা দেখছেন আপনারা। দর্শক, এই মুহূর্তে প্রেস ক্লাবের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, সাংবাদিকদের তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ নিয়ে যাচ্ছে। ব্যানার ধরা লোকও নাই। দর্শক, সরাসরি প্রেস ক্লাব থেকে দেখছেন যে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সাংবাদিক নেতা কর্মীরা সর্বস্তরের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। সবাই।
দর্শক, সরাসরি প্রেস ক্লাব থেকে কিন্তু সাংবাদিকদের বিশাল এক বিক্ষোভ মিছিল কিন্তু তারা এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে পল্টন মোড়ের দিকে। আপনারা দেখছেন শত শত মিডিয়া কর্মীরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছেন।
একটি বড় গণসমাবেশের ঘোষণা দিয়েছেন, আপনাদেরকে দেখাচ্ছি।
হাসান ভাই, হাসান ভাই, দর্শক, সরাসরি কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে হাজার হাজার সাংবাদিক নেতাকর্মীরা কিন্তু মিছিল নিয়ে পল্টন মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা দর্শক, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কিন্তু এই বিক্ষোভ তারা কিন্তু গুটিয়ে পিছু হটলেন, আপনারা দেখতে পাচ্ছেন।
Stop stop.
আপনাদের ধ্বংস নেওয়ার এখন আমরা সারা বাংলাদেশের শত কোটি মানুষ এক সামিয়ানা করে আমরা জড়ো হয়েছি সচিবালয় উৎখাতের জন্য। সে উৎখাতের আন্দোলনে যে যেখানে আছেন, যেখানে মিছিল পাবেন সেখানে যোগ দিবেন। আপনার সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই হাসান ভাই।
সাংবাদিকের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, শহীদের অ্যাকশন, রক্তের অ্যাকশন, সাংবাদিকের অ্যাকশন, রিক্সাওয়ালার অ্যাকশন, শ্রমজীবীর অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, শহীদের অ্যাকশন, রক্তের অ্যাকশন, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, খুনি হাসিনা রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।